নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মা আজকে রান্না করবে চিংড়ি মাছ দিয়ে সোনা মুগ ডাল। তার জন্য নিয়ে নিয়েছে 1 কাপ মুগ ডাল। আর ডালটা কিন্তু কাঁচা, তো এটাকে কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছে, আর এখন ডালগুলোকে যেহেতু ভেজে নেবে তার জন্য কড়াইতে ডালগুলো দিয়ে দিচ্ছে। এইদিকে চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে নিয়েছে, তোমরা চাইলে মাখতেও পারো বা রান্নার সময় নুন হলুদটা দিয়ে নিতে পারো। আর ডালগুলো দেখো বেশি ভাজবে না, একদম হালকাই ভাজবে। দেখো ভাজা হয়ে যেতেই ডালগুলোকে একটা বাটিতে নামিয়ে নিচ্ছে। আর এখন ডালটাকে ধুয়ে নেব। তো ধোয়া হয়ে গিয়েছে। ওইদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছে, জলটা গরম হতেই ডালগুলোকে দিয়ে দিবে। আর এই রেসিপিটা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর জলটা একটু কমিয়ে নিয়েছে। এখন দিয়ে দিবে নুন আর সামান্য একটু সর্ষের তেল। দেখো বন্ধু, ডালটা কিন্তু একদম সুন্দর সেদ্ধ হয়েছে, একদম মানে পুরোপুরি সেদ্ধ করেনি, হালকা একটু গোটা গোটা রেখেছে, তাহলে খেতে ভালো লাগে। আর এখন ডালটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। ডাল থেকে যে জলটা তুলে রাখা হয়েছিল সেই জলটাকে এখন দিয়ে দিচ্ছে। আর উনুনটা কিন্তু অবশ্যই ধরিয়ে দিয়েছে। দেখো ডালটাকে ভালো করে ফুটিয়ে এখন একটা গামলায় নিয়ে নিচ্ছে, যেহেতু এখন ডালটাকে ফোড়ন দেবে তার জন্য কড়াইটা ধুয়ে মুছে বসিয়ে দিয়েছে। দেখো দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। ফোড়নে দেওয়ার জন্য নিয়েছে দেখো চেরা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা কুচি। আর তেলটা যেহেতু গরম হয়েছে ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে, কালো জিরে। এটাকে একটু ভেজে যে বাকি যে রয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা সেগুলোকে দিয়ে দিবে আর আদা কুচি। এখন এটাকে একটু ভাজবে, এরপর দিয়ে দিবে হলুদের গুঁড়ো। এখন দেবে চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলোকে দিয়ে কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো 1 মিনিটের মতো ভাজবে। তো দেখো ভাজা কিন্তু প্রায় হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন, ডালেও নুন দেওয়া আছে, তো এখানে আরেকটু পরিমাণে নুন দিয়ে দিয়েছে। দিয়ে দিচ্ছে জিরের গুঁড়ো। দিয়ে একটু নেড়ে এখন ডালটাকে দিয়ে দিবে, মানে সেদ্ধ করে রাখা সোনা মুগ ডালটাকে দিয়ে দিবে।
তো ডালটাকে দিয়ে এখন একটু নেড়ে নেবে ভালোভাবে। তো 3 থেকে 4 মিনিটের জন্য ডালটা ফুটিয়ে নিলে একদমই রেডি চিংড়ি মাছ দিয়ে সোনা মুগ ডাল। আর এই রেসিপিটি কার কার খুব পছন্দের একটি রেসিপি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে ডালটা একদমই রেডি, এখন মা একটা গামলায় নামিয়ে নিচ্ছে। জানি চিংড়ি মাছটা কম বেশি সবারই প্রিয়, আর এই রেসিপিটি তোমরাও চাইলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমাদের পাশে থেকো যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। আর দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, চিংড়ি মাছের সাইজগুলো কত বড়। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।